তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East bangal ক্লাবকে নিয়ে। তো East bangal কি সত্যি ক্লেটন সিলভাকে ছেড়ে দিচ্ছে নাকি রেখে দিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে পুরো সত্যিটা বলবো। 2 নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো মোহনবাগানে খেলে যাওয়া বিদেশি প্লেয়ারকে কিন্তু টার্গেট করলো এবার East bangal. তো কে সেই বিদেশি প্লেয়ার, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ পাঞ্জাব এফসির সঙ্গে, তো তোমরা সকলেই জানো। তো সেই ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। তো ইস্টবেঙ্গলের কিন্তু প্রত্যেকটা ম্যাচই কিন্তু এখন গুরুত্বপূর্ণ ম্যাচ, তো তোমরা সকলেই জানো ভাই। তো পাঞ্জাব এফসি যথেষ্ট কিন্তু ভালো মানের টিম, তো যথেষ্ট কিন্তু ভালো খেলছে এই মরশুমে। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে, তার কারণ এই ম্যাচে কিন্তু East Bengal Saul Crespo, Madih Talal, Jeakson Singh, তো এই তিন প্লেয়ারকে কিন্তু, এই তিন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু পাবে না East bangal. তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে। তো অস্কার ব্রুজনের হাতে কিন্তু অনেকটাই কিন্তু অপশন কিন্তু কম, তো তোমরা সকলেই জানো। তো দেখো মোহনবাগানের কোচ মলিনের কাছে কিন্তু অনেক অপশন কিন্তু রয়েছে ভাই, তো সেটা কিন্তু ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের হাতে কিন্তু নেই ভাই। তো এখন এটাই দেখার বিষয় পাঞ্জাব এফসির বিরুদ্ধে কীরকম খেলে এই East bangal টিম। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে, তো তোমরা কিন্তু বলতেই পারো ভাই। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও Punjab FC versus East Bengal যে ম্যাচটা হবে 17ই ডিসেম্বর, তো সেই ম্যাচে কোন টিম জিতবে। তো ইস্টবেঙ্গলের এই ম্যাচটা কিন্তু হোম ম্যাচ কিন্তু হতে চলেছে। তো এবার যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট ক্লেটন সিলভাকে নিয়ে। তো দেখো ক্লেটনের খেলা একদমই কিন্তু ভালো না ভাই। তো এই মরশুমে যে কটা ম্যাচ খেলেছে একদম বাজে খেলেছে। দেখো Odisha FC versus East Bengal, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে কিন্তু দিমিত্রি অ্যান্ড ডিয়ামন্ড টাকোস কিন্তু ছিল না। তো সমর্থকরা কিন্তু ভেবেছিল যে ক্লেটন সিলভা এই ম্যাচে গোল করবে, ভালো খেলবে, তো সেটাও কিন্তু করতে কিন্তু পারলো না ক্লেটন সিলভা। তো আগের মরশুমে যে খেলাটা খেলেছিল এই মরশুমে কিন্তু সেই খেলাটা কিন্তু খেলতে পারছে না। তো দেখো আগের ক্লেটন আর এখনকার ক্লেটন কিন্তু দিন রাত ভাই তফাৎ। তো আগের ক্লেটন প্রতি ম্যাচে এক থেকে কিন্তু দুটো করে কিন্তু গোল করতো, তো তোমরা সকলেই জানো। তো এই মরশুমে আইএসএলে কিন্তু একদমই কিন্তু বাজে কিন্তু খেলছে ক্লেটন সিলভা। তো ক্লেটন সিলভাকে কিন্তু ছেড়ে দিতে চেয়েছিল ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার এনে East bangal টিমকে শক্তিশালী কিন্তু করতে চেয়েছিল, তো তোমরা সকলেই জানো। তো এখন যে খবরটা পাওয়া যাচ্ছে যে ক্লেটন সিলভাকে কিন্তু ছেড়ে দিচ্ছে না ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তার কারণ হলো মাদি তালাল, সাউল ক্রেসপো, তো এই দুই বিদেশি কিন্তু ইনজুরির জন্য কিন্তু ছিটকে গেছে East bangal টিম থেকে। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট আর চাইছে না যে ক্লেটনকে ছেড়ে দিতে।
ছেড়ে দিয়ে ভুল করুক, তো এটা কিন্তু চাইছে না, তো তাকে কিন্তু রেখে দিচ্ছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে ক্লেটনকে কিন্তু আর ছাড়ছে না ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, এই ক্লেটনকে কিন্তু ছাড়ছে না East bangal। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই ক্লেটনকে রেখে East bangal ঠিক করলো নাকি ভুল করলো। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট। তো East bangal একজন প্লেয়ারকে কিন্তু টার্গেট করলো। তো মোহনবাগানে খেলে যাওয়া বিদেশি প্লেয়ার, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো জনি কাউকো। তো জনি কাউকো এখন কিন্তু ইন্টার কাশির সঙ্গে কিন্তু যুক্ত আছে, তো তোমরা সকলেই জানো। তো এই প্লেয়ারকে কিন্তু নিতে গেলে ইস্টবেঙ্গলকে কিন্তু ট্রান্সফার ফি কিন্তু দিতে হবে। তো এই জনি কাউকো যথেষ্ট কিন্তু ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার ভাই, যথেষ্ট কিন্তু ভালো খেলছে ইন্টার কাশির হয়ে। তো অ্যাসিস্ট কিং তোমরা কিন্তু বলতেই পারো এই জনি কাউকোকে, যথেষ্ট ভালো খেলছে ইন্টার কাশির হয়ে। তো এই বিদেশি প্লেয়ারকে কিন্তু টার্গেট করলো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এই বিদেশি প্লেয়ারকে যদি দলে নিতে পারে East bangal, তাহলে কিন্তু East bangal টিমটা কিন্তু শক্তিশালী হয়ে উঠবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যদি এই জনি কাউকো East bangal টিমে আসে তাহলে কীরকম হবে। তো জনি কাউকোকে দেখতে চাও নাকি এর থেকে ভালো মানের বিদেশি প্লেয়ার East bangal টিমে দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই।